Hello viewers, welcome to Noor Biomedical Kolkata YouTube চ্যানেলে চলে এসেছি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আলোচনা করব বায়োকেমিক এন্ড কমপ্লেক্স হোমিও ডাক্তারি কোর্স সম্পর্কে। বর্তমানে সেন্ট্রাল কাউন্সিলের আন্ডারে বায়োকেমিক এন্ড কমপ্লেক্স হোমিওর দুটি ডিগ্রি আছে, একটি হচ্ছে ডিএমবিএস এবং অপরটি বিএমবিএস। ডিএমবিএস একটি ডিপ্লোমা কোর্স সাড়ে তিন বছরের এবং বিএমবিএস একটি সাড়ে পাঁচ বছরের ব্যাচেলার কোর্স। ডিএমবিএস কোর্সের যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস, এনি স্ট্রিম, সে আর্টস, সায়েন্স, কমার্স যে কোনো বিষয়ে ছেলেমেয়েরা ডিএমবিএস কোর্সটি করতে পারে। এবং বিএমবিএস কোর্সের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস এবং সায়েন্স অবশ্যই তাকে থাকতে হবে। ছেলে যেসব যে সকল ছেলেমেয়েদের সায়েন্স আছে তারাই একমাত্র বিএমবিএস কোর্সে উপযুক্ত, এছাড়া কেউ বিএমবিএস কোর্সটি করতে পারবে না। ইন্ডিয়ার top biochemic and complex homeo medical college and hospital Nizamuddin biochemic medical college and হসপিটালে এই দুটি ডাক্তারি কোর্সে ভর্তি চলছে, ডিএমবিএস এবং বিএমবিএস। যারা ডাক্তারি কোর্সে ভর্তি হতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি অবশ্যই যোগাযোগ করুন, কারণ সিট অতি সীমিত। যারা এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মেডিকেল সংক্রান্ত বিভিন্ন ভিডিও পেতে।